এই ভিডিওটা শুধু একজন কৃষকের গল্প না, এটা আমাদের সেই শিকড়ের কথা যাদের ঘামে আমরা পেট ভরে খাই, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর এটাই সময়। ভুলে যাবেন না, যে মাটিকে অবহেলা করেন সেই মাটি আমাদের জীবন দেয়। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, এটি শুধু আলোচনাই নয়, এটি আসলে একটি নীরব যুদ্ধের গল্প। আমরা খেটে খাওয়া মানুষ, যারা দিন আনি দিন খাই, তাদের জীবনটা আসলে প্রত্যেক বোর হয় ঘামের কাহিনী দিয়ে। যেমন ধানের পাতায় শিশির পরে যেমন নরম লাগে, কৃষকের জীবনটা কিন্তু তেমন নরম না। এটা একজন কৃষকের বাস্তবতা, একজন নীরব যুদ্ধের গল্প। কৃষক তার জমিতে ফসল ফলায়, ধান ফলায়, সিজনাল ফসলগুলো তারা তাদের জমিতে উৎপাদন করে। তো তারা কিন্তু বারোটা মাসই তাদের যে মানে ফসলগুলা উৎপাদনের ভিতর দিয়ে তাদের মুখের যেমন থাকে হাসি, তার পিছনেও অনেকটাই থাকে কষ্ট। এই কষ্টর মাঝ দিয়েও তারা একটু খোঁজে সুখের ঠিকানা। তারা দেখেন কিভাবে এই ভিডিওতে দেখতেই পাবেন তারা কিভাবে আসলে ধানগুলো রোদ, বৃষ্টি, ঝড় সব কিছুই উপেক্ষা করে তারা কিন্তু তাদের ফসলগুলো ঘরে নেওয়ার জন্য ব্যস্ততা থাকে। এই মানুষগুলো হাসে, কিন্তু তাদের মুখের পেছনে আছে হাজারটা চিন্তা। ধান কাটার শুধু কষ্টই না, এটা হচ্ছে বেঁচে থাকার লড়াই।
নিয়ে
অনেক দূর থেকে ভাই,
আনুমানিক কত কিলোমিটার হবে বা Half kilometre?
হাফ কিলো তো হবেই। হুম,
তো এখানে কয় আটি ধান আনলেন আপনি?
নয়টি।
নয় আটি।
হুম।
আসলে তো ভাই এত গরমের ভিতর আপনারা যে এত শ্রম দিচ্ছেন আমাদের জন্য, আসলে আপনারা এত কষ্ট করে আমাদের এই ধানগুলো ফলাই দেন আর আমরা কিন্তু সেই ধানগুলোতে চাল খাই। তো আসলে আপনারা, আমরা শুনি শুধু যে বিদেশিরাই শুধু নাকি আসলে কঠোর পরিশ্রম করে, না এটা তো আপনারাও অনেক পরিশ্রম করতেছেন ভাই।
ভাই, আমরা ভাই গরিব ঘরের সন্তান, আমাকে তো কষ্ট করতেই হবে, আমাদের সংসার চালাতে হলে কষ্ট করতেই হবে।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায় ভাই?
ভাই রাড়ি খালি।
ও মানে এই এই গ্রামের পাশে, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আসলে এটা কি আপনাদের নিজেদের কাজ করতেছেন নাকি আসলে অন্য মানুষের কাজ করতেছেন?
হ্যাঁ, আমাদের নিজেদের।
নিজেদের কাজ না? যাক ভালো লাগলো ভাই, ধন্যবাদ। তো এখানে আপনি কত দূর থেকে আনলেন? আপনি আধা কিলো, ভাই বললো যে আধা কিলোমিটার দূর থেকে আনুমানিক।
ওই রকমেরই হবে।
মাথায় করে নিয়ে এত দূর থেকে আসলেন, আপনারও তো অনেক পরিশ্রম হয়েছে বোঝাই যাচ্ছে ভাই। তো আসলে কয়টি ধান আনলেন আপনি মাথায় করে?
আট থেকে দশ আটি, বারো আটি।
আট থেকে দশ আটি। দেখা যাচ্ছে মুরব্বীর চাচাও দেখেন ধান নিয়ে আসতেছে অনেক দূর থেকে মাথায় করে নিয়ে।
লড়াই। প্রতি বছরেই এই সময় তারা সকালে উঠে ছুটে যায় মাঠে। গরম হোক, শীত হোক, বৃষ্টিতে ভিজে হলেও ফসল তুলে আনতেই যে হবে, এটাই তাদের মাথায় চিন্তা থাকে। ধান কাটার পরে শুরু হয় তাদের মাড়াই আর শুকনো করার প্রসেস। মেশিনের আওয়াজ, ধুলা, রোদ সবই তারা সহ্য করে নীরবে নীরবে। তবুও তাদের চোখে থাকে একটাই আলোর আশা, আলোর ঝিলিক, হয়তো এবার তারা ভালো দাম পাবে। এটাই তারা সবসময় আশা করে যে তারা যেন এইবার ভালো দাম পাবে। কিন্তু আসলেই এমন সময় হয় যে তারা আসলে দাম তো দূরের কথা, তাদের হতাশাই কাটে না। তাদের দেনা বা ঋণ যেটাই বলেন, এগুলোই আসলে তাদের কাটে না। কেননা তারা অনেক সময় দাম পায় না, ন্যায্য যে দামটা পাওয়ার কথা ছিল তারা কিন্তু সেটা পায় না। তারা অনেক কষ্টর মাঝ দিয়ে তাদের আসলে ফসলগুলো ঘরে ওঠায়, তাতে কিন্তু তাদের কষ্ট যতটুকু না হয় তার চাইতে বেশি কষ্ট লাগে তাদের তখনই যখনই তারা ফসলের সঠিক ন্যায্য মূল্য দাম না পায়। তো আসলে এই মানুষগুলো বড় স্বপ্ন দেখে না, কারণ এই মানুষগুলো শুধু দেখে সে চায় তার সন্তান যেন স্কুলে যেতে পারে, তার স্ত্রী যেন একটু হাসতে পারে। সেই ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতেই দিনের পর দিন মাঠে লড়াই করে সে। তবুও তার তাদের এই স্বপ্নগুলো অনেক সময় ব্যর্থ হয়ে যায়। তো আসলে কৃষক নীরবেই শুধু যুদ্ধ করে যায়। তাদের কষ্ট দেখার আমাদের প্রয়োজন। আমরা যারা শহরে থাকি, যারা বাইরে থাকি, তাদের উচিত আমাদের এই কৃষকের দিকে সবসময় নজর রাখা। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কৃষকের কষ্টটা কোথায়, কৃষক কিভাবে পরিশ্রম তারা দিয়ে তাদের ফসলগুলো ঘরে তোলে, আর সেই ফসলের যদি সঠিক দাম না পায় তখন তারা কি করবে। সবটাই দেখুন এই ভিডিওতে।